বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার HANLI BAZAR আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আজকে আরেকটা নতুন আইটেম নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা বারিশকা বায়ারের সোয়েটার, চেন সোয়েটার, শর্ট কার্ডিগান কি শর্ট কার্ডিগান। এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যাদের পাইকারি লাগবে বা অনেকে আছেন দু এক পিস নিতে চান, অনেক আপুর আছেন দু এক পিস নিতে চান, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারাও আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দিব। এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর অনেক কালার আছে। এই চেনটাও খুলে দেখা, চেনটা খুলে দেখা, দেখছেন চেনটা খুব সুন্দর করে খুলতেছে এবং চেনটার যে লেভেল সেটা ওয়াই কেকের চেন, ঠিক আছে। এবং মালটা যে প্রোডাক্টটা হচ্ছে আপনার বারিশকা বায়ারের মেড ইন বাংলাদেশ গার্মেন্টসের আইটেম, ঠিক আছে। আমরা সবসময় এক্সপোর্ট আইটেম নিয়ে কাজ করি জানেন। তো এই জিনিসটা অ্যাভেলেবেল আছে, যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্টিজি, অনেক স্টিজি, বডিটা দেখা, বডিটা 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 এই বডিটা একটু স্টিজি, দেখছেন বডিটা অনেক স্টিজি। তাই জিনিসগুলো অ্যাভেলেবেল পাবেন, অনেক কালার পাবেন। আর মাত্র তো শীত শুরু, সামনে আরও অনেক কালার পাবেন। আপাতত আমাদের কাছে 4-5টা কালার আছে, কিন্তু আমরা একটা একটা কালার করে ভিডিও করে দিলাম। এবং এটা হচ্ছে আমাদের HANLI BAZAR। যাদের যাদের লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ চলে আসবেন, সরাসরি HANLI BAZAR-এ চলে আসবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ও শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, নিউ সুপার মার্কেটের দোতলায় 8 নাম্বারগুলিতে চলে আসবেন। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ করতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।